সকাল সকালে এক খালা দেখি যে আমার দরজার সামনে হাজির। অমনি আমাকে ডাকতেছে, "ও মা, মা তুই কি আছিস বাসায়?" তা আমি বলছি, "হ্যাঁ খালা আছি। কেন কি হয়েছে?" "ও মা তুই ওই যে বলেছিলে নে আমারে বড়ই আনতে আর থানকুনির পাতা আনতে, তা আমি নিয়ে আইছি।" তা দিয়ে যে বস্তা ভরিয়ে কচুর লতি দিয়ে কচুর ডাইগো ডুগো দিয়ে নিয়ে আসছে। মানে একদিনকে দেখছি যে খালা এগুলো বিক্রি করতে আসছে, তা আমি বলছি যে খালা তুমি নিয়ে আসেনে যাতে সবাই আমরা কিনি, যেহেতু মুরব্বী মানুষ তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তারপরে দেখি যে পরের দিন নিয়ে চলে আইছে। তা দেখেন কত সুন্দর বড়ই নিয়ে আসছে আমার জন্যে, আর এদিকে থানকুনির পাতা নিয়ে আসছে। আর এই থানকুনির পাতায় যে কত উপকার তা আপনাদেরকে বলে আর শেষ করতে পারছি না। তা আমার ছেলে হচ্ছে টক বড়ই খাইতে চাইছে, তা আমার কাছে খুবই ভালো লাগে। এবছরে আসলে টক বড়ই খাওয়া হয়নি। তা খালার কাছ থেকে আমি নিলাম, পাশের এক ভাবি নিল, আর এক চাচি নিল, সবাই মিলে আমরা নিয়েছিল চিমটি করে খালার সব কিছু বিক্রি হয়ে গেছে। তা আমি বললাম যে খালা দেখো তোমার আমি আসতে বলছিলাম, এই যে আসছো বলেই সব কিছু বিক্রি হয়ে গেছে, আমরা সবাই কিনে নিছি। যে যেহেতু খালা ঘুরে ঘুরে বিক্রি করবে, কষ্ট হবে, একদমই মুরব্বী মানুষ মাথায় করে নিয়ে আসে। তারপরে আমারও মন চাচ্ছিল এই টক বড়ই খাওয়ার জন্যে। তারপরে কি করব, দেরি আর হচ্ছে না, তাড়াতাড়ি চলে আসলাম। ধনের পাতা দিয়ে কাঁচামরিচ লবণ দিয়ে শিলপাটায় ভালো করে বেটে নিচ্ছি। আমার ছেলে এদিক থেকে বলতেছে যে আম্মু তুমি তাড়াতাড়ি হচ্ছে শিলপাটায় বেটে দাও, বড়ইগুলো বেটে আমাদেরকে দাও, আমরাও খাবো। কারণ ও না খুব পছন্দ করে, আমার ছোট ছেলেও পছন্দ করে, বড় ছেলেও পছন্দ করে, আর আমি তো সেই পছন্দ করি। কার না পছন্দ হয় বলেন তো? আপনারা কারা পছন্দ করেন না এই টক বড়ই? কারণ ধনের পাতা দিয়ে এই টক বড়ই বেটে খাইতে কার না পছন্দ। আজকে সবাইকে দেখাই দেখাই খাবো যাতে সবার জিহ্বা দিয়ে লাল পড়ে। লাল পড়লে আমার করার কিছু নাই, বাজার থেকে কিনে এনে সবাই শিলপাটায় এইভাবে ধনের পাতা দিয়ে বেটে তারপরে সবাই খেয়ে নিও, লাল পড়া যাতে বন্ধ হয়ে যায়, ঠিক আছে? কারণ আমিও কিন্তু আজকে প্রথম প্রথম এই যে শিলপাটায় বেটে নিচ্ছি, এই বছরে প্রথম খাচ্ছি, জিহ্বা দিয়ে লাল চলে আসছে আমারই। আর আপনাদের কি বলবো বলো তো বন্ধুরা? এই দেখো গালে আগে দিয়ে নিচ্ছি, দিয়ে জিহ্বার লালটা আগে ঠেকিয়ে নিলাম। এই যে ধনের পাতা দিয়ে গালের ভিতর দিয়ে দিচ্ছি, এই যে কপ কপ করে খেয়ে নিচ্ছি। আর ঝাল ঝাল তো হেভি টেস্টি লাগছে, আহ কি সুন্দর টেস্টি, মানে জিহ্বার লালটা আগে ঠেকিয়ে নিলাম যাতে পাটার পান না পড়ে যায়। তা বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। আর ওই যে যে ইগুলো ছিল না বড়ের বীজগুলো, ওইগুলো আলাদা করে দিয়ে দিছি ফেলে। তারপরে কয়েকটা ছিল সেগুলোও দিয়ে দিছি এর ভিতরে বেটে। আহ কি মজা, সেই মজা হয়েছে। তা ধনের পাতা দিয়ে আবার একটু চটকিয়ে মাখিয়ে নিচ্ছি, হেভি টেস্টি। আর বড়ই বাটা কিন্তু সবাই মিলে খাইলে আরও বেশি টেস্টি লাগে, একা একা কিন্তু মজা লাগে না। বাজার থেকে কিনে এনে তারপরে সবাই মিলে খাবেন, দেখবেন হেভি টেস্টি লাগে। হাতে একটু একটু করে নিয়ে নিয়ে খাবেন, ওহ কি মজা লাগে রে। একটু একটু করে বাড়ি যখন ছিলাম আমাদের কিন্তু বড়ই গাছ আছে মাদের ওখানে, ওই গাছের বড়ই যখন পারতাম পারে পাটা ভরিয়ে এরকম বেটিয়ে তাই সবাই মিলে খাতাম। চলে গেলাম খাইতে খাইতে। সবাই ভালো থাকেন, বাজার থেকে কিনে এনে খাইয়েন।